নির্বাচন পরবর্তী শপথ অনুষ্ঠানের তৎকালীন সময়ের প্রধান নির্বাচন কমিশনার এবং আপনাদের ওয়ার্ডের জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি জনাব আফসার উদ্দিন মাস্টার উপস্থিত আছেন। আপনারা সবাই উনাকে চেনেন, ডাকলেই চলে আসেন। আমাদের প্রিয় নেতা খুলনা মহানগর বিএনপির সুযোগ্য সভাপতি জনাব আলহাজ অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona উপস্থিত আছেন, যাকে আপনারা আরো ভালো করে চেনেন, দুজনকে চেনেন, কিন্তু একজন ব্যক্তি উপরে থেকে ছায়ার মতো আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, আরেকজন ব্যক্তি যিনি 31 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে ওই 8টা গিলেতলা পর্যন্ত অদম্য পরিশ্রম, দলকে সুসংগঠিত করবার জন্য নিরলস প্রয়াস এবং আগামী দিনে রব্বুল আলামিন যদি কবুল করেন আপনাদের এই আসনের সম্ভাব্য ধানের শীষের কাণ্ডারি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, কর্মী বান্ধব, আমাদের প্রিয় নেতা জনাব শফিকুল আলম তুহিন উপস্থিত আছেন। সোনাডাঙ্গা থানার সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সদর থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে সদর থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং পাশাপাশি যারা প্রত্যক্ষ ভোটে এই মুক্তবাজার কমিটির নির্বাচিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই সদর থানার পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যারা 15 বছরের আগে যারা জন্মগ্রহণ করেছেন এবং যারা ভোটার হয়েছেন, আপনারা কি 15 বছর কোনো ধরনের ভোটে অংশগ্রহণ করতে পেরেছেন? পারেন নাই। জাতীয়তাবাদী দল বিএনপি বারবার জনগণের প্রত্যক্ষ ভোটে এদেশের দায়িত্ব নিয়েছে, সরকার গঠন করেছে। কিন্তু আমরা কি দেখেছি? এই পতিত স্বৈরাচার পালিয়ে গিয়েছে। আপনারা জানেন, পালায় 300 এমপি সহ পালায়, বাইতুল মুকাররমের খতিব সহ পালায়, পৃথিবীর ইতিহাসে বিরল।
এই সরকারের পতনের পর আপনার যে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এবং একটি বড় একটা বাজার, এটা মুক্ত বাজার, অনেক লোকের অংশগ্রহণ এখানে, সেখানে আপনাদের প্রত্যক্ষ ভোটে আপনারা আপনাদের বাজারের নেতা নির্বাচন করেছেন। সেই ক্ষেত্রে কি কোনো প্রতিবন্ধকতা ছিল? প্রশ্ন করি আপনাদের কাছে, কেউ কি এখানে আপনাদের ভোটদানে বাধা দিয়েছে? আমি তৎকালীন সময় থেকে এই নির্বাচন কমিশনারের সাথে সবসময় কথোপকথন করেছি এবং বলেছি, যদি আপনি এইখানে ভোট দেন সেই ভোট হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ। উনি বলেছেন এখানে নিরপেক্ষতার কোনো অভাব ঘটবে না এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে ভোট দেবে। যখন আপনাদেরকে মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছে, এই এলাকার ব্যবসায়ীরা আপনাদের কাছে কিছু প্রত্যাশা করে, সেটা হচ্ছে এই এলাকাটাকে মাদক মুক্ত রাখা। এই এলাকায় মাদক মুক্ত রাখবেন আপনারা। আপনাদের যে গণ্ডি, সেই গণ্ডির ভিতরে কোনো কিশোর গ্যাংয়ের অবস্থান নিশ্চিত করবেন না। আপনারা ব্যবসায়ীদের স্বার্থ নিয়ে আপনারা কথা বলবেন, আপনারা ব্যবসায়ীদের পাশে থাকবেন, তাদের সুখ দুঃখ আপনারা ভাগাভাগি করে নেবেন। আগামী দিনে একটা ভোট যুদ্ধ আসছে, সেই ভোটে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জাতীয়তাবাদী দলের পক্ষে দেবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমরা কি এটা আশা করতে পারি? দুহাত তুলে সবাই দেখান, মার্শাল্লাহ। আগামী দিনে যদি তারেক রহমানের বাংলাদেশ হয়, আগামী দিন যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনারা কেউ বিমুখতার সাথে ফিরে যাবেন না। সকলেই সকলেই স্বাধীনতা অনুভব করবেন, সকলেই মুক্ত বাতাসে আপনাদের মতামত ব্যক্ত করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে দারিদ্রতা, তার থেকে উত্তরণের জন্য আমার নেতা দেশনায়ক তারেক রহমান 31 দফা কর্মসূচি আপনাদের সামনে প্রেরণ করেছে। এই 31 দফা রাষ্ট্র মেরামতের যে সংস্কার, এই সংস্কার যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে ওই উপর শ্রেণী পর্যন্ত কোনো মানুষ আর দুঃখে থাকবে না, সুখে শান্তিতে আমরা বসবাস করব। এই প্রত্যাশা মহান রব্বুল আলামিনের কাছে আমরা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনি সহায়তা করেন, মানুষের পাশে থেকে মানুষের সেবা করতে পারি, তাদের দৈনন্দিন যত সমস্যা আছে সেই সমস্যা নিরসনের জন্য আমার জাতীয়তাবাদী দল সর্বাগ্রে ঝাঁপিয়ে পড়বে, এই তৌফিক আমাদের এনায়েত করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং এই কমিটির উত্তরোত্তর সফলতা কামনা করে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশ নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক নিশ্চিত ইনশাআল্লাহ, তারেক রহমান জিন্দাবাদ।